India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। BSE Bombay stock exchange একটা এক্সচেঞ্জ যেটা এনএসসিতে লিস্টেড আছে। বিএসসিতে স্বাভাবিকভাবে লিস্টেড থাকবে না, কারণ বোম্বে স্টক এক্সচেঞ্জ তার নিজের এক্সচেঞ্জে লিস্টেড থাকবে না, তো এনএসসিতে লিস্টেড রয়েছে। তো বোম্বে স্টক এক্সচেঞ্জকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা প্রায় 4.75% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার এমন কি হলো যেখানে কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে? দেখুন আজকের দিনে কোনো এক সময় কোম্পানিটা কিন্তু 6% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটার বোর্ড মিটিং হতে চলেছে কি নিয়ে? বোনাস নিয়ে। যেখানে 2022-এ কোম্পানিটা বোনাস দিয়েছিল, আবারও কোম্পানিটা কিন্তু বোনাস নিয়ে আলোচনা করতে বসে চলেছে। কবে? 30শে মার্চ, অর্থাৎ 30শে মার্চ রবিবার, সেদিনকে এই কোম্পানিটার বোর্ড মিটিং হতে চলেছে এবং সেদিনকে আমরা জানতে পারবো কোম্পানিটা আবারও বোনাস দিচ্ছে নাকি। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যার জন্য মার্কেট সেলিব্রেট করছে বা এই কোম্পানির ইনভেস্টাররা সেলিব্রেট করছে। তো আমরা 30 তারিখে জানতে পারবো কোম্পানিটা 1:1 বোনাস দিচ্ছে না 1:2 না 2:1 বোনাস দিচ্ছে। স্যার এই কোম্পানিটা বোনাস দিচ্ছে বলে তাই জন্য বাই করবো? একদম নয়। আগে এই কোম্পানি কি করে সেটা চিন্তাভাবনা করুন বা ভালো মতন অ্যানালাইসিস করুন, তারপরে গিয়ে চিন্তাভাবনা করুন বাই করবেন কি করবেন না। কোম্পানিটা একটা এক্সচেঞ্জ, যেখানে এক্সচেঞ্জে আমরা যা কিছু করি, আমরা যারা ইনভেস্টার বলুন বা যারা ট্রেডার বলুন, যারা এফএনও করে, যারা ফিউচারে কাজ করে, তার যারা যা কিছু করছে এক্সচেঞ্জে বা শেয়ার মার্কেটে বিএসসিতে গিয়ে, তো এই কোম্পানিটার ইনকাম সেখান থেকে জেনারেট হচ্ছে। তো business long term sustainable business, যেখানে এই কোম্পানিটা ভালো রিটার্নও জেনারেট করে দিয়েছে। 5 বছরে 4567% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা এখনও হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি হাই দেখি তাহলে 6133 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত? 4674। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানির জন্য কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ, যেখানে 30 তারিখে আমরা এই কোম্পানিটা বোনাস দিচ্ছে নাকি জানতে পারবো। স্যার অটো এনসিলারি কোম্পানি দেখুন, মাদারসন ইন্টারন্যাশনাল, সংবর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল, তো অটো এনসিলারি কোম্পানি দেখলে দেখা যাবে আজকের দিনে এই কোম্পানিটা 3%-এর ওপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। সোনা কমস্টার বা সোনা বিএলডব্লিউ একটা অটো এনসিলারি কোম্পানি, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু প্রায় 7% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। ইউনো মিন্ডা এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে 5.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো অটো ইনসিলারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা ব্যাপক গিরাবট দেখা যাচ্ছে, যেখানে এখন কিছুটা রিকভারি করেছে, 3.73% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখানোর পিছনে কারণ কি? কারণ যদি বলেন তাহলে কারণ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের থ্রেট, যেখানে অটো কোম্পানিগুলোর ওপর থ্রেট দিয়ে রেখেছে এবং এই কোম্পানিগুলো অর্থাৎ অটো ইনসিলারি কোম্পানিগুলো কিন্তু ইউএসের যে অটো সেক্টরের কোম্পানিগুলো আছে সেগুলোর সাথেও বিজনেস করে। টেসলা বলুন, তার পাশাপাশি BMW বলুন। স্বাভাবিকভাবে যদি ট্যারিফ আরোপ করে অটো সেক্টরের কোম্পানিগুলোর ওপর, তাহলে এই কোম্পানিগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। তার জন্যেই দেখলে দেখাবে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে গিরাবট কন্টিনিউয়াসলি জারি রয়েছে। এখানে ফাইনাল আপডেট আমরা পাবো কবে ট্যারিফ সম্বন্ধে? 2রা এপ্রিল। NBCC একটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কোম্পানি, কোম্পানিটা একটা PSU company. দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা আর্লি মর্নিংয়ে অনেক ভালো মুভমেন্ট দেখেছিল, সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। তো NBCC কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে এই কোম্পানিটা মৌ স্বাক্ষর করেছে কত? 25,000 করোড়ের for housing and urban development project in Maharashtra. আজকের দিনের লেটেস্ট নিউজ কত? 27শে মার্চ। তো এতটা অর্ডার বা মৌ স্বাক্ষর করেছে বলে এই কোম্পানিটা কিন্তু আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়ে, যেখানে এই কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। অশোক লেল্যান্ড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা হাই কত মেরেছিল 264, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। তো পড়ার পিছনে একটা কারণ তো বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের থ্রেট, এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও কিছু নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। কোনো এক সময় অশোক লেল্যান্ড এই কোম্পানিটা কিন্তু 5% মতন পড়েছিল। পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে একটা কারণ হচ্ছে কি ইউকের ইভি ইউনিট কনসিডার শাটডাউন, যেখানে বলছে যে অশোক লেল্যান্ডের প্রোমোটার প্লেজ করছে কত? 6,400 করোড়ের শেয়ার। তো এটাও কিন্তু একটা নেগেটিভ নিউজ এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানি কিন্তু বিএসসিকে জানিয়েছে যে কমার্শিয়াল ভেহিকেলস মেকার অ্যানাউন্সমেন্ট করেছে যে plan to halt manufacturing at its UK electric bus subsidiary. সেটা কিন্তু তারা কি করতে চলেছে, সেখানে তারা হচ্ছে হল্ট করেছে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি বন্ধ করেছে। তো এটা একটা নেগেটিভ নিউজ। তার সাথে সাথে কোম্পানিটা বলছে গিয়ে কি যে কোম্পানিটা বলছে প্লেজ করেছে nearly 30% of his holding যার ভ্যালু হচ্ছে 6,400 করোড়, তারা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে এবং এক্সচেঞ্জের থেকে পাওয়ার রিপোর্ট অনুযায়ী কিন্তু এই আলোচনাটা করলাম। তো এই দুটো নেগেটিভ নিউজের জন্য কিন্তু এই কোম্পানিটা আর্লি মর্নিংয়ে অনেকটা পড়েছিল, সেখান থেকে কিছুটা কামব্যাক করেছে বা অনেকটা কামব্যাক করেছিল, আবারও কোম্পানিটার মধ্যে একটা গিরাবট দেখা যাচ্ছে। স্যার টাটা মোটরকেও দেখলে দেখা যাবে, দেখুন টাটা মোটর 5.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। মুভমেন্ট দেখানোর পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের 25% ট্যারিফের থ্রেট, কারণ এই কোম্পানিটাও অনেকটা বিজনেস করে ইউএসএ। দেখুন Trump tariff impact, Tata motor share 6% মতন পড়েছে as 25% tariff on auto import to US announce. দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে United States of America in significant market for JLR contribute 22% of total sales according to the JLR annual report 2024। তো JLR যেটা টাটা মোটরসের একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড 22% টোটাল সেলস করে কোথায়? আমেরিকায়। তো 25% যদি ট্যারিফ আরোপ করে তাহলে কিন্তু সেই ইম্প্যাক্টটা টাটা মোটরের মধ্যে দেখা যাবে, তার রেভিনিউতে, তার প্রফিটেবিলিটিতে। তো এই কারণে টাটা মোটরের মধ্যে কিন্তু একটা ম্যাসিভ গিরাবট আবারও দেখা যাচ্ছে। JSW infrastructure, তো ইনফ্রা নিয়ে কাজ করে কোম্পানিটা, দেখলে দেখা যাবে আজকের দিনে 2.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এই মার্কেটে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, JSW infrastructure acquire করছে স্লোরি পাইপলাইন বিজনেস কত 1617 করোড় দিয়ে। তো এই কারণে কিন্তু আজকের দিনে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানি ইনফ্রা নিয়ে কাজ করে। তো এই বিজনেসটা, এই কোম্পানির বিজনেসকে কিন্তু আরও বাড়াবে এবং তার পাশাপাশি গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে। তো এই ভালো নিউজের জন্য কিন্তু আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট কোম্পানিটা দেখাচ্ছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশনে কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।